Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel. আমি আপনাদের পাশে আছি বিমল, আর আপনারা দেখছেন Bimal Tech. আপনারা অনেকে আছেন ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে পারছেন না। আজকে আমি এমন একটা ট্রিক দেখাবো, আপনারা যদি এই ট্রিক্সটা প্রোফাইলে বা পেজে আপনাদের কাজে লাগাতে পারেন তাহলে আপনারা কিন্তু হাজার হাজার রিয়েল ফলোয়ার কিন্তু আপনাদের পেজে বা প্রোফাইলে কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন। তো ট্রিক্সটা কি অবশ্যই জানার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখি কীভাবে এই ট্রিক্সটা ব্যবহার করে আমাদের পেজে বা প্রোফাইলে আমরা রিয়েল ফলোয়ার গেইন করতে পারবো। তো চলুন ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আপনারা যারা ফেসবুকের রিয়েল ফলোয়ার বাড়াতে তারা কিন্তু এই ট্রিক্সটা অবশ্যই ব্যবহার করবেন। আপনারা অবশ্যই আপনাদের ফেসবুক প্রোফাইলে বা ফেসবুক পেজে রিয়েল ফলোয়ার বাড়াতে পারবেন। তার আগে আমরা দেখে নেব আপনাদের ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাটন সেট করা আছে কিনা। তো সর্বপ্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল পেজটা আছে, অফিসিয়াল পেজটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে যে 3 ডট অপশনটা আছে, আপনারা সিম্পলি 3 ডট অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সিম্পলি উপরে যে আপনার নামটা আছে, সিম্পলি আপনারা নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর এখানে একটা দেখবেন 3 ডট আছে, তো সিম্পলি আপনারা 3 ডট অপশনে ক্লিক করবেন। তো 3 ডট অপশনে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পাবেন ভিউজ আস। তো সিম্পলি আপনারা ভিউজ আস যে অপশনটা আছে এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো ভিউজ আসে ক্লিক করার পর এরকম আপনাদের যে ফ্রেন্ডরা আছে বা ফলোয়াররা আছে এরকম কিন্তু আপনাদের প্রোফাইলটাকে দেখতে পাই। তো যাদের এরকম ফলো বাটন সেট করা আছে তাদের কিন্তু এই কাজটা করা লাগবে না, আর যাদের ফলো বাটন এখানে সেট করা নেই তাদের কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে। তো কীভাবে এই ফলো বাটনটা সেট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আর যাদের এখানে ফলো বাটন দেখা যাচ্ছে তারা কিন্তু এই কাজটা করা লাগবে না। তো আপনারা যারা আপনাদের ফেসবুক প্রোফাইলে ফলো বাটন সেট করবেন, তো সিম্পলি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর আবার উপরে যে 3 ডট অপশন বা প্রোফাইল অপশনটা আছে, আপনারা প্রোফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো সিম্পলি আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আরেকটা অপশন দেখতে পাবেন সেটিং। তো সিম্পলি আপনারা সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে একটা অপশন দেখতে পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো সিম্পলি আপনারা ফলোয়ার্স পাবলিক কন্টেন্টে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আপনারা দেখে নেবেন আপনাদের এগুলা পাবলিক আছে কিনা। দেখুন আমার সবগুলা পাবলিক আছে। আপনারা যদি অন্য কিছু থাকে, আপনাদের ফ্রেন্ড বা এভরিওয়ান থাকে, তাহলে এখান থেকে আপনারা সবগুলোকে পাবলিক করে দেবেন। পাবলিক করার পর এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর উপরে আরেকটা অপশন দেখতে পাবেন who people can't find and contact you. তো সিম্পলি আপনারা এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে যতগুলো অপশন আছে ততগুলো অপশন কিন্তু আপনারা পাবলিক বা এভরিওয়ানে করে রাখবেন। তো সিম্পলি উপরে যে অপশনটা আছে who can send your friend request, তো চাইলে এটা আপনারা ফ্রেন্ড অফ ফ্রেন্ডে করতে পারেন। তো আমি ফ্রেন্ড অফ ফ্রেন্ডে করে রেখেছি, আপনারা চাইলে এখান থেকে এভরিওয়ান করে রাখতে পারেন। তো যাদের ফেসবুক প্রোফাইলে ফলো বাটন সেট করা নেই তারা যদি এই অপশনগুলো সেট করেন তাহলে আপনাদের ফেসবুক প্রোফাইলে কিন্তু আপনাদের ফলো বাটন সেট হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখন আমি দেখাচ্ছি মেন ট্রিক্সটা, আপনারা কিভাবে ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়াতে পারবেন বা ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে পারবেন। তো প্রথমে উপরে আপনাদের ফেসবুক যে সার্চ বারটা আছে সিম্পলি আপনারা সার্চ বারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে লিখবেন follow to follow green group. তো সিম্পলি আপনারা এই গ্রুপটা দেখতে পাবেন। তো আপনারা এই গ্রুপের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অনেকগুলো গ্রুপ চলে আসবে। তো সিম্পলি আপনারা উপরে একটা অপশন দেখতে পাবেন গ্রুপ। তো সিম্পলি আপনারা গ্রুপ যে অপশনটা আছে এই গ্রুপের উপরে একটা ক্লিক করে দেবেন। তো গ্রুপের উপরে ক্লিক করার পর দেখবেন এখান থেকে প্রচুর গ্রুপ চলে আসবে। দেখুন অনেকগুলো গ্রুপ কিন্তু এখানে চলে এসেছে। তো সিম্পলি আপনারা উপরে যে ফিল্টার অপশনটা আছে সিম্পলি আপনারা ফিল্টার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখতে পাবেন পাবলিক গ্রুপ। তো সিম্পলি আপনারা পাবলিক গ্রুপ যে অপশনটা আছে এই গ্রুপ অপশনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটা অপশন দেখতে পাবেন শো রুলস। তো সিম্পলি আপনারা শো রুলসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনাদের পাবলিক অনেকগুলো গ্রুপ চলে আসবে। তো আপনারা যে গ্রুপের মেম্বার বেশি আছে এই গ্রুপগুলোতে জয়েন করে নেবেন। তো উপরে দেখবেন যে গ্রুপটা আছে এটা 73K member আছে, তারপরে যে গ্রুপটা আছে 98K member আছে। তো সিম্পলি আপনাদের দেখানোর জন্য আমি একটা গ্রুপে জয়েন করে নিচ্ছি। তো জয়েন করার পর এই গ্রুপটাতে আমরা জয়েন করে নিয়েছি। জয়েন করার পর দেখবেন অনেকে কিন্তু পোস্ট করে রেখেছে। তো দেখুন এই পোস্টটা মাত্র 3 মিনিট আগে করেছে। আমার এক কথা ফলো দিবেন আর ফলো নেবেন, ফলো ব্যাক না পেলে আনফলো করে দেবেন। তো সিম্পলি আমরা যদি উনাকে ফলো করি অবশ্যই উনি আমাকে ফলো ব্যাক করবেন। তো সিম্পলি আমরা উনার যে প্রোফাইলটা আছে প্রোফাইলের উপরে ক্লিক করব। ক্লিক করার পর ভিউ প্রোফাইল যে অপশনটা আছে এই ভিউ প্রোফাইলের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে ফলো অপশনটা আছে আমরা এখান থেকে সিম্পলি ওনাকে ফলো করব। তো ফলো করার পর এখান থেকে আমরা ব্যাক চলে আসব। ব্যাক আসার পর উনি যে পোস্টটা করেছিলেন ওই পোস্টের মধ্যে আমরা একটা কমেন্ট করব ফলো ডান। তো সিম্পলি আমরা ফলো ডান লিখে কিন্তু আমরা এখান থেকে সেন্ড করে দেবো। সেন্ড করার পর ওনার কাছে যখনই নোটিফিকেশান যাবে আপনাকে দেখবে আপনি ফলো করেছেন, তাহলে উনি কিন্তু আপনাকে অবশ্যই ফলো ব্যাক করবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলে রিয়েল ফলোয়ার বাড়াতে পারবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনি পোস্টও করতে পারবেন। তো সিম্পলি আমি একটা পোস্ট করছি ফলো মি ফলো ব্যাক। তো সিম্পলি আপনারা এভাবে যদি লিখে আপনারা পোস্ট করেন তো দেখবেন সাথে সাথে কিন্তু এখান থেকে এই পোস্টটা কিন্তু পাবলিক হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আপনারা তাতে যারা যারা কমেন্ট করবে বা ফলো করবে ওদেরকে ফলো ব্যাক দেবেন। আর তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে বা ফেসবুক পেজে কিন্তু আপনারা রিয়েল ফলোয়ার বাড়াতে পারবেন। তো আপনারা এই টিপসটা ব্যবহার করে কিন্তু আপনারা যত খুশি ফলোয়ার এখান থেকে বাড়াতে চান ফলোয়ার কিন্তু বাড়াতে পারবেন। আমি একটা গ্রুপ দেখাচ্ছি, আপনারা এখান থেকে যতগুলো গ্রুপ আছে অতগুলো গ্রুপে জয়েন করে কিন্তু আপনারা নিজের ইচ্ছা মতো আপনারা ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে কিন্তু ফলোয়ার বাড়াতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।